সর্বদা ব্যস্ত থাকার চেষ্টা করুন। ফ্রি লোকেদের মানুষজন অকেজো বলে মনে করে। মানুষের সামনে হাসির পাত্র হয়ে উঠবেন না। সোজা হয়ে হাঁটুন এবং চোখে চোখ রেখে কথা বলতে শিখুন। আপনি প্রতিদিন সেই কাজ করুন যে কাজটি করতে আপনি ভয় পান। প্রতিদিন সেই কাজ করুন লোকেরা যে কাজটি করে না। যদি আপনি কোনো কথা বুঝতে না পারেন তাহলে লজ্জা ছেড়ে আবার জিজ্ঞাসা করে নিন। আপনি যদি মনে করেন যে আমি এই কাজটি করতে পারি, তবে অবশ্যই সেটি সম্পূর্ণ করুন, কারণ যে জিনিস লোকেরা সহজে পেয়ে যায় সেই জিনিসের কদর করা বন্ধ করে দেয়। কখনোই আপনার মুখের হাসি কমতে দেবেন না, অন্যথায় লোকেরা আপনাকে নোটিশ করা বন্ধ করবে। আপনার কথাবার্তায় কিছুটা মাধুর্য আনুন। অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। প্রয়োজন হলেই কথা বলুন। এটা করলে মানুষ আপনাকে সম্মান করবে। নিজেকে ইউনিক মনে করুন, কেননা অন্যেরা তো ঈশ্বরের মধ্যেও দোষ খুঁজে বের করে। সবসময় টাইম পাস করা বন্ধ করুন, কারণ এটি মানুষকে আপনার সম্পর্কে ভুল ভাবায়। সমাজে এমন মানুষদের গুরুত্ব দেওয়া হয় না। ফালতু লোকেদের জন্য সময় নষ্ট করা বন্ধ করুন, এতে আপনার সম্মান কমে যাবে। শুধুমাত্র যারা আপনাকে সময় দেয় এদের সময় দেওয়া উচিত। যেমন কিছু মানুষ ভিডিওটি যতই ভালো লেখা হোক না কেন তা অবহেলা করে চলে যাবে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।